পাঁচ দফার সঙ্গে আরো এক দফা, অর্থাৎ স্বাস্থ্য দফতরের আধিকারিকদের একেবারে পদত্যাগ চেয়ে আন্দোলনকারীরা, চিকিৎসকরা তারা স্বাস্থ্য ভবনের দুয়ারে এই মুহূর্তে অবস্থান করছেন।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
কমিশনের হাতে তার পদত্যাগ পত্রে ডেপুটেশন দিয়ে সেখানে শিরদাঁড়া রেখে এসেছিলেন। আর আজকে মগজাস্ত্র এবং চোখ, প্রতীকী ব্রেন এবং প্রতীকী চোখ নিয়ে তারা আন্দোলনে নেমেছেন চিকিৎসকরা। দিন রাত তারা আন্দোলনে চালিয়ে যাবেন, তারা তাদের অবস্থানে অনড়, এমনটা তাদের স্পষ্ট করে দিয়েছেন তারা তাদের বার্তায়। স্বাস্থ্য ভবনের সঙ্গে এই মুহূর্তে কোনো কমিউনিকেশন হয়েছে কিনা চিকিৎসকদের সরাসরি আপনাদের জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের চার প্রতিনিধি ঝিলম করঞ্জাই, রুমা পাল, সন্দীপ সরকার এবং পুরুষোত্তম নারায়ণ পণ্ডিত। প্রথমেই চলে যাব সন্দীপের কাছে। সন্দীপ, স্বাস্থ্য ভবনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যেটা সন্দীপ জানাচ্ছিল আমাদেরকে, যে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে যে কোনো সময় চিকিৎসকরা তারা আসতে পারেন এবং কথা বলতে পারেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সঙ্গে। কি অবস্থান এই মুহূর্তে চিকিৎসকদের?
দেখো, তারা পদত্যাগ চাইছেন এবং সেই পদত্যাগের আলোচনা তারা যাদের পদত্যাগ চাইছেন তাদের সাথে করতে চান না, এটা তারা জানিয়েছেন। এবং সেই পদত্যাগের দাবিতে যে তাদের এই এই যে অবস্থান, সেই অবস্থান যে দীর্ঘমেয়াদী হতে চলেছে তার লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই তারা রাস্তায় বসে পড়েছেন সারিবদ্ধভাবে। এখানে পরপর পরপর তারা ছোট ছোট গ্রুপ করে এখানে গোটা রাস্তায় তারা বসে পড়েছেন, স্লোগান চলছে। কিছুটা দূরে আমরা দেখতে পাচ্ছি যে সারি সারি বায়ো টয়লেট নিয়ে আসা হয়েছে, অর্থাৎ দীর্ঘমেয়াদীতে তাদের আন্দোলনের ক্ষেত্রে এই যে এই যে সমস্ত জিনিস, যে সমস্ত প্রয়োজনীয়তা রয়েছে এই জায়গায় টান একটানা অবস্থান চালাতে গেলে তার প্রস্তুতি তারা কিন্তু সারতে শুরু করেছেন ধীরে ধীরে। অর্থাৎ স্বাস্থ্য ভবন ঘেরাও করে অবস্থান জারি থাকবে এরকম একটা আভাস কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। আমার সঙ্গে রয়েছেন আমার ক্যামেরা প্রতিনিধি, আমি তাকে বলবো যে সেই ছবিটা দেখানোর জন্য প্রবীর সামন্তকে। এখানে গোটা রাস্তা জুড়ে কিন্তু সারিবদ্ধভাবে তারা বসে পড়েছেন, তারা অবস্থান চালিয়ে যাচ্ছেন। তাদের এই অবস্থান যে এখনই উঠছে না তা কিন্তু তাকে তার আভাস কিন্তু আমরা পেতে শুরু করেছি। ঘড়ির কাঁটায় যে ডেডলাইন, সেই ডেডলাইন বিকেল পাঁচটার ডেডলাইন পার হয়ে গিয়েছে। সেই ডেডলাইন পরবর্তী তাদের পরিকল্পনা কি সেই বিষয়ে তারা আর কিছুক্ষণ পর তাদের স্ট্যান্ড পয়েন্ট স্পষ্ট করবেন। কিন্তু তাদের স্ট্যান্ড পয়েন্ট যাই হোক না কেন, তারা যেটা জানিয়ে দিয়েছেন যে এই অবস্থান থেকে তারা সরছেন না এবং যতক্ষণ না তারা এই তিন স্বাস্থ্যকর্তার পদত্যাগ দেখতে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান চালিয়ে যাবেন। সঙ্গে কলকাতা পুলিশের নগরপাল তার পদত্যাগ, বিনীত গোয়েলের পদত্যাগ, এই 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 কটি ইস্যু, সেই এই ইস্যুতে কিন্তু তাদের এই অবস্থান জারি থাকছে।
একদম তাদের ইস্যুগুলো, তাদের দাবিগুলো একেবারে স্পষ্ট। ছ দফা দাবিতে তারা অনড় রয়েছেন যে এই দাবি পূরণ করতে হবে, নইলে তারা অবস্থান চালিয়ে যাবেন। তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের অপর প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে রয়েছেন। রুমা, এই মুহূর্তে জানাও আন্দোলনের যে অংশে তুমি রয়েছো সেখানকার ছবি দেখাও।
দেখো, যা অবস্থান দেখছি বা যে আন্দোলন দেখছি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হবে এমনটা কিন্তু মনে হচ্ছে না। সেই ছবিটা কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, সকলে এখানে বসে রয়েছে, একদম সারি সারি ভাবে কেউ বসে রয়েছে। যতদূর চোখ যায় সেখানে দেখতে পাচ্ছি একদম তারা দাঁড়িয়ে স্লোগান তুলছেন এবং তাদের একটাই বার্তা যে তাদের পাঁচ দফা দাবি রয়েছে, যে দাবি দাবি নিয়ে কিন্তু তারা আজকে আরজিকর থেকে আবার করুণাময়ী মোড়, তারপরে কিন্তু এখানে একদম স্বাস্থ্য ভবনে এসছে এবং পদত্যাগের দাবি করছেন। কার? একদম স্বাস্থ্য সচিবের পদত্যাগের দাবি করছে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা। মানে এর আগে যে ছবিটা আমরা দেখেছিলাম লালবাজার অভিযানে, সেখানেও কিন্তু পুলিশ কমিশনারের তারা পদত্যাগ দাবি করেছিলেন। তারপরে সকলের জানা কি কি এবং তার ঐতিহাসিক ছবি হয়ে রয়েছে যেখানে কিন্তু পদত্যাগ অলরেডি পুলিশ কমিশনারের হাতে তারা তুলে দিচ্ছেন, তারই পদত্যাগের ডেপুটেশন দিচ্ছেন। সেরকমটা আবারও হতে চলেছে কিনা এটা এখন দেখার। তবে এখন তা দেখে দেখে মনে হচ্ছে যে যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন তারা কিন্তু একদম প্রস্তুতি নিয়ে এসছেন, মানসিকভাবে তারা প্রস্তুত এবং অন্যান্যভাবেও তারা প্রস্তুতি নিয়ে এসেছেন। জল থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র তারা সঙ্গে নিয়ে এসেছেন এবং তাদের বক্তব্য রাত তো তারা থাকবেন, দিন হোক রাত হোক তারা অবস্থান এখানে করছেন। এবং তাদের দাবি আরও একবার মনে করে দিই, তাদের দাবিটা কি? অবশ্যই আরজি কাণ্ডে যে প্রতিবাদে তারা নেমেছেন তার বিচারের দাবিতে নেমেছেন, কোনো তথ্য লোপাট হয়েছে কিনা তার বিরুদ্ধে নেমেছেন এবং সেক্ষেত্রে কারা এরা জড়িত সেটা সেটা জানতে নেমেছেন। অন্যদিকে অবশ্যই স্বাস্থ্য দপ্তরের যে তাদের তাদের যে অভিযোগ, এই যে দুর্নীতির আখড়া হয়ে হয়ে গেছে স্বাস্থ্য ভবন, তাদের যে অভিযোগ, সেই অভিযোগ নিয়েও কিন্তু তারা স্বাস্থ্য ভবনের সাফাই অভিযানে নেমেছে এবং একদম পুরোপুরি স্বাস্থ্য সচিব থেকে শুরু করে একদম অধিক একদম বড় বড় কর্তাদের তাদের পদত্যাগের দাবি করছে। কোথাও একটা তাদের মধ্যে একটা কোনো একটা বিশ্বাসের যে একটা যে একটা যোগসূত্র থাকে, সেই যোগসূত্র কোথাও ভেঙেছে, সেই কারণেই কিন্তু তাদের এই অভিযান এবং তাদের বক্তব্য তারা কিন্তু এই অবস্থান চালিয়ে যাবেন, অবস্থান বিক্ষোভ করবেন। দেখো, কিছুক্ষণ আগেও কিন্তু কিন্তু এই অবস্থান চলছিল, ঠিক পাঁচটা বাজার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত গাড়ি, পুলিশের গাড়ি আটকে দেওয়া হয়, পুলিশের গাড়ি কোনোভাবেই এখান থেকে বেরোতে দেওয়া হয় না। অন্যদিকে তারা কিন্তু একদম এখনো সার সার হয়ে বসে পড়েছেন, কেউ দাঁড়িয়ে রয়েছেন, কেউ স্লোগান তুলছেন এবং বিকেল পাঁচটা বেজে গিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বিকেল পাঁচটার মধ্যে কর্মবিরতি তুলতে হবে, তা না হলে রাজ্য সরকার চাইলে যদি মনে করে তারা ব্যবস্থা নিতে পারবেন, সেক্ষেত্রে আদালতের কিছু করার থাকবে না। তেমনটাও কিন্তু তারা বলেছেন যে তারা কিন্তু কর্মবিরতি তুলছেন না, তারা দাবি নিয়ে এসেছেন স্বাস্থ্য ভবনে, যতক্ষণ তাদের দাবি মানা হচ্ছে না তারা অবস্থান চালিয়ে যাবেন।
একদমই রুমা, যতক্ষণ না তাদের দাবি মানা হচ্ছে, তুমি যেটা বললে, যে ছবি দেখালে, যে সেই সমস্ত প্রস্তুতি তাদের সারা, যে তারা তাদের অবস্থানে অনড় রয়েছেন।